বিশ্বজুড়ে মুসলিমদের আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু পবিত্র কাবা ঘরের নিরাপত্তা, পরিচ্ছন্নতা এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে অত্যাধুনিক প্রযুক্তি ও সমন্বিত ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। মক্কা ও মদিনার পবিত্র দুই মসজিদের ধর্ম বিষয়ক পরিচালনা পর্ষদের তত্ত্বাবধানে মুসলিমদের জন্য একটি শান্তিপূর্ণ ও নিরাপদ ইবাদতের পরিবেশ তৈরি করা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে মসজিদের ভেতরে ও বাইরে অসংখ্য সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। উঁচু ভবন থেকে সার্বক্ষণিক পর্যবেক্ষণের পাশাপাশি প্রবেশপথ সহ পুরো চত্বর জুড়ে সাদা পোশাকের গোয়েন্দা এবং ইউনিফর্ম পরা নিরাপত্তা কর্মীরা নিয়োজিত রয়েছেন। তাদের মূল লক্ষ্য মুসল্লিরা যেন নির্বিঘ্নে তাওয়াফ ও নামাজ আদায় করতে পারেন। কাবাঘরের রক্ষণাবেক্ষণ ও পরিচ্ছন্নতায় ব্যবহৃত হচ্ছে সর্বাধুনিক প্রযুক্তি। সুগন্ধি জল ও বিশেষ যন্ত্রপাতির মাধ্যমে নিয়মিত এর পবিত্রতা রক্ষা করা হয়। ভৌগোলিকভাবে পৃথিবীর কেন্দ্রে অবস্থিত হওয়ায় কাবাঘর কেবল মুসলিমদের কিবলা হিসেবেই নয়, এর স্থাপত্য শৈলী প্রাকৃতিক আলো বাতাস চলাচল এবং প্রার্থনার শব্দ সুষমাভাবে ছড়িয়ে দিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা বিপুল সংখ্যক মুসল্লির জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।